ব্রাউন সুগার সহ দুজনকে গ্রেফতার করলো পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ফালাকাটা থানার পুলিশ ফালাকাটা 17 নম্বর ওয়ার্ড বড়ডোবার গোয়ালপাড়ার একটি মাঠে অভিযান চালিয়ে ভজন রায় এবং মনোজ গিরি নামে দুজনকে গ্রেফতার করে এবং তাদের থেকে মোট 24 গ্রামের ব্রাউন সুগার উদ্ধার করে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের একটা সোর্স ইনফরমেশন অনুযায়ী একটা রেড করা হয়, যেটা ফালাকাটা থানার অফিসাররা এই রেডটা কন্ডাক্ট করে, যেখানে আমরা রেড করে একটা মাঠ থেকে ভজন রয় এবং মনোজ গিরি বলে দুজন যারা ব্রাউন সুগারের কারবার করে, তাদেরকে আমরা ধরেছি। এরা, ভজন রয়, তার বাড়ি হচ্ছে নৃপেন মিত্র কলোনি, ওয়ার্ড নাম্বার 15। আর মনোজ গিরির বাড়ি বাবুপাড়া, ওয়ার্ড নাম্বার 15।
এদের স্যার বয়স?
ভজন রয় 25 এবং মনোজ গিরি 56 আনুমানিক আমরা যা পেয়েছি।
স্যার, এদের থেকে আর কি কি পাওয়া গেছে এবং কতগুলো মানে পাওয়া গেছে ব্রাউন সুগার?
এদের থেকে আমরা 12 গ্রাম করে ওদের কাছে পুড়িয়া ছিল, দুজনার কাছ থেকেই 12 গ্রাম এবং 12 গ্রাম ব্রাউন সুগারের পুড়িয়া পেয়েছি।
মানে 12 12 24।
12 12 24 গ্রাম টোটাল আমরা সিজ করেছি।
এমনি এরা কি করতো স্যার এটা দিয়ে?
এটা বেসিক্যালি এরা এই ব্রাউন সুগারগুলো কিনে ছোট ছোট পুড়িয়া বানিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে, রিটেলার টাইপ। তো আমাদের অনেক দিন ধরেই টার্গেট ছিল, তো সেই অনুযায়ী আমরা এই ওয়ার্কআউটটা করেছি।
কোথা থেকে ধরা পড়লো?
এটা গোয়ালপাড়া বড়ডোবা।
এই যে আমাদের বড়ডোবা।
17 নম্বর ওয়ার্ড।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, Coochbehar.
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।